যে পাঁচটি আমল করে যদি আপনি ঘুমিয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানায় দিবেন। এগুলা হচ্ছে জান্নাতি আমল। দেখেন কিভাবে জান্নাত আপনি পাবেন, আমার রাসূল সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। এ আমার উম্মতি মুহাম্মদীরা, জান্নাতে যাওয়ার জন্য বড় ধরনের কিছু আমলের প্রয়োজন নাই। এই ছোটখাটো আমলগুলা তোমরা ভালোভাবে আঁকড়িয়ে ধরো, আর পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়ো। আর এই ছোটখাটো আমলগুলাকে যদি ভালোভাবে আঁকড়িয়ে ধরতে পারো, এই ছোট আমল তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলার বান্দা মনে রাখতে হবে, যদি আমি আপনি জান্নাত লাভ করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আরে আল্লাহ তাআলার বান্দা, যদি আল্লাহ পাকের জান্নাতের আশায় যদি তুমি করো, প্রথম নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। যখন আপনি ঈমান আনবেন, দুই নাম্বার হলো আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। বেশি বেশি আল্লাহ পাকের নেক আমল করতে হবে। যেমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন, যেমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ধনাঢ্য বানাইছেন, যাকাত দেওয়া আমার উপর ফরজ করে দিয়েছেন, যেমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে স্বাবলম্বী বানায়া দিয়েছেন, সোনার মদিনা হজ করার মতো ক্ষমতা আমার আল্লাহ দান করেছেন। যদি এমন বিধান যদি আপনি সুন্দরভাবে পালন করতে পারেন, মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, আমার উম্মতি মুহাম্মদিরা শোনো শোনো শোনো, আল্লাহ পাকের এই বিধান যদি তুমি সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারো, তুমি মরতে দেরি হবে, আমার আল্লাহ তোমার কবরটাকে জান্নাতের বিছানা বানাইতে দেরি হবে না। এই জন্যে এই ছোটখাটো আমলগুলা করবেন আপনারা। মনে রাখতে হবে, ঘুমানোর পরে এই পাঁচটি আমল আপনারা করবেন। যখন আপনি ঘুমাতে যাবেন তখন এই পাঁচটি আমল করে আপনি ঘুমাবেন। এর মাঝে এক নাম্বার হচ্ছে আপনি কালিমা তৈয়বা পরে আপনি ঘুমাবেন। কারণ এই ঘুমানোর পরে বা ঘুমের ঘরে যদি আপনার মৃত্যু হয়, তাহলে জীবনের শেষ মুহূর্তে আপনি কালিমা পরে আপনার মৃত্যু হয়েছে। আল্লাহু আকবার। এর চাইতে ভালো কাজ আর কি হতে পারে? দুই নাম্বার হলো, এই আল্লাহ তাআলার বান্দা যে আমল করে আপনি ঘুমিয়ে যাবেন, যখনই আপনি ঘুমের ঘরে যাবেন তখন আপনি ঘুমানোর আগে দুই নাম্বার যে আমলটা করবেন, কমাস কম আপনি 10 বার আস্তাগফিরুল্লাহ আপনি পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কমাস কম আপনি 10 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার মতো অপরাধে, আয় আল্লাহ আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপর আর দ্বিতীয় কেউ নাই। এমন করে করে আপনি আল্লাহ পাকের কাছে সিলিন্ডার হয়ে যাবেন, আল্লাহ পাকের কাছে আপনি তওবা করবেন। প্রতিদিন রাতে যখন আপনি ঘুমানোর আগে যখন 10 বার যখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দা ঘুমানোর আগে পবিত্র হয়ে ঘুমাতে চাই। ও ফেরেশতারা, প্রতিদিন রাতে আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগির গুনাহরে মাফ করে দিয়েছি। এই জন্যে যখন ঘুমিয়ে যাবেন, আসলে আমরা তো ঘুমিয়ে যাব, কথা বলা তো যায় না, এই ঘুমের ঘরে মনে হয় আমার জীবনের শেষ ঘুম হতে পারে। এই জন্য ঘুমানোর আগে কমাস কম আপনি 10 বার আস্তাগফিরুল্লাহ আপনি পড়বেন। এটা হচ্ছে 2 নাম্বার জান্নাতে যাওয়ার আমল। 3 নাম্বার হচ্ছে তিনবার কমাস কম তিনবার আপনি দরুদ শরীফ পড়বেন। আমার রাসূল দরুদ শরীফ পড়লে সবচাইতে বেশি খুশি হন, এই জন্যে রাসূলের উপরে কমাস কম আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। যখনই আপনি ঘুমিয়ে যাবেন, এরই আল্লাহ তাআলার বান্দা, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখার পরে কিন্তু আমার হাবিব খুশি হয়ে যাবেন। কারণ আপনি দুনিয়ার জমিনে আল্লাহর রাসূলকে আপনি বলেন নাই। আমার রাসূল সবচাইতে বেশি খুশি হয় আমার উম্মতে মুহাম্মদীরা যখন আমি রাসূলের উপরে দুরূদ শরীফ যখন পাঠ করবে, তখন সবচাইতে বেশি খুশি হন আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব বিশ্বনবীর সুপারিশ যদি আপনি পেতে চান, রাতের বেলা যখন ঘুমের ঘরে যখন আপনি যাবেন, তখন কিন্তু আপনি ঘুমানোর আগে কমাস কম তিনবার আপনি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম। আপনি কমাস কম তিনবার আপনি দুরূদ ইব্রাহিম আপনি পড়বেন। এর আল্লাহর বান্দা মুমিন ও যুবক ভাইরাও, আমার যুবতী বোনেরা শুনেন, ঘুমায় তো আপনি যাবেন, এমন হতে পারে এই ঘুমটাই আপনার জীবনের শেষ ঘুম হতে পারে। এই জন্য ঘুমানোর আগে আপনি কমাস কম আল্লাহর হাবিবের কথা স্মরণ করে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুরূদ ইব্রাহিম আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
আল্লাহু আকবার। এই জন্যে যে আমলটি করে আপনি ঘুমাবেন, আর এই আমল করে যখন ঘুমিয়ে যাবেন, যদি আপনার মৃত্যু হয়ে যায়, সরাসরি আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানায় দিবেন। মুহতারাম হাজিরিন, জান্নাতে যাওয়ার সহজ যে পাঁচটি আমলের ভিতরে 4 নাম্বার যে আমলটা হচ্ছে, কমাস কম আপনি ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস আপনি পড়বেন। এই সূরা ইখলাস যদি কোনো ব্যক্তি তিনবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক খতম কোরআন শরীফের সওয়াব আমার আল্লাহ তার আমল নামার ভিতরে প্রবেশ করায় দিবেন। আল্লাহু আকবার। যদি আপনি একবার পড়েন সূরা ইখলাস, যদি আপনি একবার পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই যে মাত্র আপনি একবার পড়লেন, 10 পারা কোরআন শরীফের সওয়াব কিন্তু আল্লাহ পাক আপনার আমলনামার ভিতরে দিয়া দিলেন। যখনই আপনি দুইবার পড়বেন, 20 পারা কোরআনের সওয়াব আপনার আমলনামার ভিতরে দিয়া দিলেন। ওরে আল্লাহর বান্দা শোনো শোনো, যখন আপনি সূরা ইখলাস যখন আপনি তিনবার যখন পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআন খতমের সওয়াব আপনার আমলনামার ভিতরে প্রবেশ করায়া দিবেন। পরে আল্লাহর বান্দা, যেহেতু আপনি ঘুমিয়ে যাবেন, এই জন্য ঘুমানোর আগে কমাস কম আপনি সূরা ইখলাস আপনি তিনবার পড়বেন। এমন হতে পারে মালাকুল মাউত যখন আপনার কাছে যখন চলে আসবে, জীবনের শেষ মুহূর্তে আপনি এক খতম কোরআন শরীফ পড়ে আপনি ঘুমিয়েছেন। এই আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, যখনই আপনি ঘুমিয়ে যাবেন, 5 নাম্বার যে আমলটা আপনি বেশি বেশি করে করবেন, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি ঘুমিয়ে যাইবা তখন চারবার সূরাতুল ফাতিহা আপনি পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখনই আপনি ঘুমের ঘরে চলে যাবেন, ঘুমানোর আগে আপনি সূরাতুল ফাতিহা কমাস কম আপনি চারবার পড়বেন। এই সূরাটা পড়ে আপনি ঘুমিয়ে যাবেন। পরে আল্লাহর বান্দা, এই পাঁচটি আমল করে যদি আপনি ঘুমাতে পারেন, এই পাঁচটি আমল করে যদি আপনি শায়িত হতে পারেন, এমন হতে পারে এই পাঁচটি আমল আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়।